রামনবমী উপলক্ষে পদযাত্রা এবং সবাই, প্রতিটি মানুষই রামের ভক্ত, তারা সবাই মিলে একসঙ্গে হয়ে রামনবমী উদযাপন করা।
বলছি, বিজেপি বলছে তৃণমূল নামতে বাধ্য হলো।
কারুর পিতৃদেবের রাম কারুর পিতৃদেবের নয় না, তো রাম সবার। যা বাধ্য হলো কি, কিসের বাধ্যতা? আমি আমার ভগবানকে যদি পুজো করি, আমি যদি কোনো ঠাকুরকে মানি, বাধ্যবাধকতা কিছু নেই, সবাই নিজেদের ভালোবাসা।
একদিকে বিজেপির পক্ষ থেকেও কিন্তু একই ধরনের অ্যারেঞ্জ ইয়ে করা হচ্ছে, আপনারাও করছেন, এটা কিভাবে দেখছেন ভোটের আগে?
আমরা রামকে আমাদের মতন করে দেখছি, ওরা রামকে তোদের মতন দেখতে। যা যে যার ঈশ্বর সবার, যে যেভাবে দেখে তা সেভাবে দেখুক, কোনো রুলস নেই যে এইভাবে দেখতে হবে। এই এতগুলো মানুষের মধ্যে কেউ বাড়িতে পুজো করে, কেউ বাইরে পুজো করে, কেউ পণ্ডিত দিয়ে পুজো করে, যে যেরকম ভাবে ঈশ্বরকে ভাবতে পারে, যে যেরকম ঈশ্বর মানতে পারে সেরকম, তার মধ্যে কোনো রুলস নেই।
জয় শ্রীরামের স্লোগানের পরিবর্তে আপনি কি আপনাদের বার্তা কি দিবেন?
না না, তফাৎ হচ্ছে আমরা যদি জয় শ্রীরাম বলি, আমরা বলছি জয় শ্রীরাম, এটা হচ্ছে ঠাকুরের নাম জয় শ্রীরাম। ওরা জয় শ্রীরাম, এটা কিন্তু স্লোগান নয়, ওটা কিন্তু ঈশ্বর ডাকা নয়, ওটা হচ্ছে যেটা সেটা আর বললাম না, কিন্তু ভক্তি যদি হয় জয় শ্রীরাম এরম বলা উচিত। তো জয় শ্রীরাম বলে কোনো রামকে ডাকি যদি, আমরাও রামই বলছি।